আজ twenty March World Oral Health Day, আর আমাদের ওরাল হেলথ কিংবা হাইজিনকে ভালো রাখতে আমাদের ঠিক কি কি করা উচিত আর কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে জানতে আজ আমি সুচিস্মিতা হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের special guest oral maxillofacial surgeon doctor Soumyadip De. Sir, welcome to Health Katha.
নমস্কার।
প্রথমে যেটা জানতে চাইবো যে আজকে টোয়েন্টিয়েথ মার্চ, আমরা জানি যে আজকে ওয়ার্ল্ড ওরাল হাইজিন ডে বা ওরাল হেলথ ডে, তো ওরাল হেলথ নিয়ে অ্যাওয়ারনেস আমাদের কতটা প্রয়োজন?
হুম। আহ, নিশ্চয়ই এটা একটা জানার বিষয়, ওরাল হাইজিন এবং ওরাল হেলথ, ঠিক আছে? আমরা ডেন্টাল হাইজিন, ডেন্টাল হেলথ তো জান- জেনেই থাকি, দাঁত, ঠিক আছে, বিশেষ করে আহ, তা পরিষ্কার রাখা সবারই দরকার। কিন্তু ওরাল মানে হচ্ছে মুখে, মুখগহ্বর এবং মুখ, ওরাল ক্যাভিটি, ঠিক আছে, এটাও পুরোপুরি ক্লিন থাকা প্রচণ্ড দরকার। কারণ আমরা যা খাচ্ছি বা মুখের মধ্যে যে কজন যা ব্যাকটেরিয়া ঢুকছে সব কিছুই আলটিমেটলি আমাদের শরীরের মধ্যে যাচ্ছে। তাই জন্য আমাদের দু হাজার চব্বিশের এবার ক্যাম্পেনটাও হচ্ছে ultimately happy tooth, happy mouth and happy body. তাই জন্য it is dental disease is converted into systemic disease, যার মানে হচ্ছে মুখের মধ্যে যা যা আমরা ব্যাকটেরিয়া রয়েছে সেইগুলো আলটিমেটলি জার্মস বা ইনফেকশন যেটাকে বলা হয়, সেটা যখন আলটিমেটলি আমাদের মুখের মধ্যে দিয়ে আমাদের মাড়িতে ব্লাড স্ট্রিম দিয়ে ঢুকে কিছু কিছু পেশেন্টদের যেরকম আলটিমেটলি হার্টের ডিজিজ আছে, ঠিক আছে, তাদেরও এফেক্ট করছে, ব্লাডে ঢুক দিয়ে আলটিমেটলি প্রচুর ইনফেকশনের একটা সোর্স অফ ইনফেকশন তৈরি করছে, ঠিক আছে। So all this has to be keep in mind. এটা আমাদের মাথায় রাখতে হবে যে এইগুলো যদি আমরা হাইজিনটা মেনটেন না করি তাহলে কিন্তু আমাদের আস্তে আস্তে কিন্তু মুখের ময়লা এবং জার্মসগুলো আলটিমেটলি শরীরকেও ক্ষতি করবে। তো আমাদের মেন পার্ট হচ্ছে মুখটাকেও ক্লিন রাখতে হবে, তো তার সঙ্গে সঙ্গে আমরা শরীরটাও ক্লিন থাকবো তাহলে।
যেমন আপনি বললেন যে আমরা দাঁতের যত্ন নিয়ে জানি বা আমরা অনেক ক্ষেত্রে শুনে থাকি যে দাঁত থাকতে দাঁতের যত্ন নেওয়া উচিত, তো দাঁতের যত্ন নিয়ে অনেক কথা শুনলেও কিন্তু পুরো মুখের যত্ন নিয়ে আমরা সেভাবে কথা শুনি না।
হুম। ইয়েস।
তো সে পুরো মুখের যত্ন নেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ আর কিভাবে নেওয়া উচিত?
হ্যাঁ। See, first of all dental hygiene, ঠিক আছে। ডেন্টাল হাইজিনের মধ্যে মেন ইম্পর্টেন্ট ফোরমোস্ট পার্ট হচ্ছে আমাদের দিনে দুবার ব্রাশ করতে হবে, সকালে একবার রাতে একবার, ডেফিনেটলি, ঠিক আছে। আমরা প্রত্যেকবার যতবারই খাওয়া দাওয়া করছি মুখটা ভালো করে যেন পরিষ্কার করে ধোয়া হয়, ঠিক আছে, মুখটা যেন ক্লিন থাকে, মুখের মধ্যে কোনো ফুড পার্টিকেলস বা খাবার অবজেক্ট যেন আটকে না থাকে। তাহলে কি হবে, সেখানেই কিন্তু আমাদের ব্যাকটেরিয়াগুলো বাসা বাঁধবে, তাতেই কিন্তু আমাদের ওরাল ডিকে স্টার্ট হবে, মানে ডেন্টাল ডিকে স্টার্ট হবে। ওরাল ক্যাভিটির মধ্যে শুধু দাঁত নয়, তার সঙ্গে আছে গামস, তার সঙ্গে আছে প্যালেট, তার সঙ্গে আছে আলটিমেটলি টাং। এই সব কিছু নিয়ে আলটিমেটলি মুখগহ্বর তৈরি হচ্ছে, যেটাকে আমরা ওরাল ক্যাভিটি বলছি। এই সব কিছু দিয়েই আলটিমেটলি আমাদের খাবার বা যে কোনো জিনিস আমাদের পেটের মধ্যে যাচ্ছে। তো সেখানে আলটিমেটলি মুখের একটা যত্ন নেওয়া খুবই জরুরি।
আমাদের ওরাল হেলথ যদি হেলদি না হয়, সেই ক্ষেত্রে কি কি ধরনের সমস্যা দেখা দিতে পারে বা কি কি প্রবলেম হয় ওরাল হেলথে?
সি, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যদি ঠিক মতন ভাবে ব্রাশিং না করি বা মাউথওয়াশ না করি, তাহলে আলটিমেটলি কি হচ্ছে যে এই যে মানে মুখের মধ্যে ডিফারেন্ট টাইপস অফ যে ফুড পার্টিকেলসগুলো দিনের পর দিন ডিপোজিট হচ্ছে, সেইগুলো আস্তে আস্তে টার্টারে কনভার্ট হচ্ছে, সেখান থেকে আলটিমেটলি ক্যালকুলাসে কনভার্ট হচ্ছে। সেটা কিন্তু আমরা আস্তে আস্তে নিজেরা পরিষ্কার করতে পারবো না। তাই জন্য ইনিশিয়ালি ডেজে যদি আমরা ফার্স্ট অফ অল ভালো করে ব্রাশিং করি, ফ্লসিং করি ঠিক টাইম অনুযায়ী, ঠিক টাইম অনুযায়ী রেগুলার বেসিসে মাউথওয়াশ ইউজ করি, তাহলে আমরা কিন্তু এই প্লাক বা টার্টার বা ক্যালকুলাস এটাকে জমতে দিতে পারবো না। আমি আপনাদের একটা ছবি দেখাবো শুধু। So you can see this is is called a tartar, যেটা আমাদের দাঁতের মধ্যে জমা থাকে, ঠিক আছে, because of long standing food particles যেগুলো ডিপোজিট হয়ে থাকে সেই সেই কারণের জন্য। তো সেখানে দেখতে গেলে আলটিমেটলি এইগুলো পরিষ্কার রাখা খুবই জরুরি, কারণ এর মধ্যে জার্মস থাকে, ঠিক আছে। তো এইগুলো আলটিমেটলি তার জন্য আপনাকে নিকটবর্তী যে কোনো ওরাল সার্জন বা ডেন্টাল সার্জনকে কন্ট্যাক্ট করতে হবে, যাতে আলটিমেটলি ইমিডিয়েটলি আপনি এগুলো ক্লিনস করতে নিতে পারেন, যাতে এইগুলো থেকে আপনার প্রবলেমটা কি হবে, এইগুলো যদি জমতে থাকে তাহলে মাড়ি আলগা হতে থাকবে, মাড়ির সঙ্গে সঙ্গে ইনফেকশনটা আলটিমেটলি নিকট তার নিচে যে হাড়টা হাড় রয়েছে হাড়ের মধ্যে ছড়িয়ে যেতে পারে, তাতে কি হবে, দাঁতগুলো আলগা হয়ে দাঁতগুলো পড়ে যেতে পারে, ঠিক আছে। তো সেই কারণে এইসব প্রিকশন আমাদের আগে থেকে নিতে হবে।
আমরা যেরকমটি বললেন যে আমাদের মানে চেক আপ করানো উচিত, আমরা যেভাবে হেলথ চেক আপ করিয়ে থাকি সেভাবে কিন্তু ওরাল হেলথ নিয়ে কনসার্ন কেউ করে না বা ওরাল হেলথ চেক আপ করায় না সেই অর্থে, যতক্ষণ না কোনো মানে সমস্যা দেখা দিচ্ছে।
হুম হুম ইয়েস হুম
তো এই ওরাল হেলথ চেক আপটা করানো কতটা জরুরি বা কতটা ফ্রিকোয়েন্টলি করানো উচিত?
অ্যাটলিস্ট আমি সবাইকে বলবো যে এভরি সিক্স মান্থ, ঠিক আছে, ছ মাস অন্তর অন্তর আপনাদের ওরাল হেলথ চেক আপ করানো দরকার, ঠিক আছে। আঠেরো বছরের পর থেকে যখন আমাদের উইজডম টুথ আসা স্টার্ট করে, তো এই উইজডম টুথের ডিফারেন্ট ডিফর্মিটি দেখা যায়, মানে ডিফারেন্ট প্যাটার্ন দেখা যায়। তো সেইগুলো আলটিমেটলি ওটা মুখের ভেতরে হতে থাকে, তো আমরা জানি না যে কি কি হচ্ছে আমাদের সঙ্গে। তো আপনাদের আমি কয়েকটা প্যাটার্ন অফ উইজডম টুথ দেখাবো। এই different pattern of wisdom tooth এরকম থাকে আলটিমেটলি, কোনোটা এরকম সোজা থাকে, কোনোটা এরকম বেঁকে থাকে, কোনোটা একদম শুয়ে থাকে, কোনোটা আবার পেছনের দিকে হেলে থাকে। তো এইগুলো যখন ডেভেলপ হয় আলটিমেটলি উইজডম টুথগুলো, তো আলটিমেটলি পেশেন্টের মুখে মাঝে মাঝে দুর্গন্ধ হয়, পেইন হয়, ঠিক আছে, ক্যাভিটেশন হয়। সেইগুলো যদি আমরা ডক্টর বা ডেন্টাল সার্জন বা ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জনকে না ভিজিট করি, তাহলে আলটিমেটলি আমাদের এই মুখের মধ্যে প্রবলেমগুলো আমরা বুঝতে পারি না যে কোথা থেকে হচ্ছে। সেকেন্ড অফ অল হচ্ছে এই যে উইজডম টুথের যে প্রবলেমটা আপনি দেখলেন এক্ষুনি, এর রিলেটেড আরেকটা প্রবলেম হচ্ছে যে উইজডম টুথ, ঠিক আছে, যেটা আলটিমেটলি আমাদের মুখের ভেতরেই রয়েছে, ঠিক আছে, কিন্তু দাঁতটা এত নিচে রয়েছে, ঠিক আছে, যে পেছনে পেছনে একটা সিস্ট হয়ে রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আমরা জানতে পারবো না যতক্ষণ আমরা এই রেডিওগ্রাফ বা এক্সরেটা আমরা করছি না। এই এক্সরেটা যতক্ষণ আমরা নেবো না ততক্ষণ আমরা জানতে পারবো না ভেতরে একটা সিস্ট হয়ে রয়েছে। এই জিনিসগুলো আলটিমেটলি জানার জন্য আমাদের প্রত্যেক ছ মাস ছাড়া ছাড়া একবার ডাক্তারকে ডেফিনেটলি গিয়ে কনসাল্ট করা উচিত, ঠিক আছে।
যেরকমই আমরা উইজডম টুথ নিয়ে আপনি বললেন যে ওই ক্ষেত্রে আমাদের অনেক সময় মাউথ ওডার একটা বিষয় দেখা যায়, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই এই বিষয়টা দেখেছি যে অনেকে রেগুলার ব্রাশ করলেও বা বারবার ব্রাশ করার পরেও তাদের একটা এই মাউথ ওডার বিষয়টা খুব বাজেভাবে এফেক্ট করে তাদের।
ইয়েস, হুম, ইয়েস।
এটা থেকে কিভাবে তারা বাঁচতে পারে?
দেখুন, মাউথ অর্ডার কারণটা হচ্ছে অনেক কারণে দেখা যেতে পারে। একটা হচ্ছে মুখের মধ্যে কোনো লোকাল ইনফেকশন হয়ে রয়েছে, সেখান থেকে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে পাস পাস ডেভেলপ করছে, যেটাকে আমরা বাংলায় পুঁজ বলি, ঠিক আছে? ওইখান থেকে মুখের মধ্যে দুর্গন্ধ ছড়াতে পারে, ঠিক আছে? সেকেন্ড অফ অল হচ্ছে মুখের মধ্যে দুর্গন্ধ তখনও ছড়াতে পারে যখন আমাদের ব্রাশিং হচ্ছে কিন্তু আমরা টাংটাকে ক্লিন করছি না ঠিক মতন ভাবে। আমরা মানে ব্রাশের পরে ব্রাশটা করে রেখে দিচ্ছি, ব্রাশটা শুধু করলে হবে না, টাংটাকেও স্ক্রেপিং করতে হবে। টাঙের ওপর ব্যাকটেরিয়াটা আলটিমেটলি হারভেস্ট মানে হচ্ছে বাসা বাঁধে, সেখানে আলটিমেটলি ওই ব্যাকটেরিয়া থেকে অনেক দুর্গন্ধ স্টার্ট হয়। তাই জন্য দেখা যাচ্ছে যে ব্রাশিং করার পরেও আমাদের মুখের মধ্যে হ্যালিটোসিস মানে দুর্গন্ধ যাচ্ছে না। সেই জন্য আমি প্রত্যেক পেশেন্টকে বলবো ভালোভাবে যেন ব্রাশিং এর পর টাং ক্লিনিংটা মাস্ট।
আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ওরাল ক্যান্সার হতেও শুনি বা দেখেও থাকি।
হুম হুম
তো এই ওরাল ক্যান্সারের কারণ কি আর একদম প্রাথমিক স্তর থেকে যাতে এটা না হয় তার কারণে লোকে কি কি মানে প্রিভেন্টিভ নিতে পারে?
একদম। সি হ্যাঁ, ডেফিনেটলি এটার জবাব দেবো আমি। এটার মেন জিনিসটা হচ্ছে আমরা প্রত্যেকজনকে মানে প্রত্যেকজন বলছি না, অনেক পেশেন্টকেই দেখে থাকি যে রেগুলার বেসিসে একটা স্মোকিং এর হ্যাবিট রয়েছে, ঠিক আছে? I will said strictly no to tobacco and smoking. শুধু এই কারণে নয় যে আলটিমেটলি টোব্যাকো আপনার মুখের মধ্যে একটা ইয়েলো স্টেন করছে বা মুখের মধ্যে মানে অনেক দাগ করছে, তা নয়। টোব্যাকো কজেস ক্যান্সার, ঠিক আছে? শুধু টোব্যাকো ক্যান্সারের কারণ নয়, মুখের মধ্যে অনেক আলসারও করে টোব্যাকো, শুধু ক্যান্সার নয়, তার আগের স্টেজ হচ্ছে আলসার। আমরা আলসার মুখের মধ্যে যখনই কিছু দেখতে পাচ্ছি, আমি ডেফিনেটলি বলবো যে কোনো ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বা ওরাল সার্জনকে আপনারা ইমিডিয়েটলি গিয়ে কন্ট্যাক্ট করুন, এটার গাফিলতি করবেন না। তার একটাই কারণ হচ্ছে আলটিমেটলি আমরা যদি এর গাফিলতি করি তাহলে কিন্তু এই আলসার কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে বাড়তে বাড়তে ক্যান্সারে কনভার্ট হবে, ঠিক আছে? তো এবার জিনিসটা হচ্ছে যে এই টোব্যাকো থেকে একটা ক্যান্সার হয়। মাঝে মাঝে কি হয়, আমাদের মুখের মধ্যে অনেক ধারালো দাঁত থাকে, শার্প টুথ বলি আমরা, সেই শার্প টুথ বাইট থেকে আলটিমেটলি অনেক কিন্তু জিভে আলসার হয়, এই আলসার ক্যান্সারে কনভার্ট হয়। I will show you one picture of the tongue cancer. সেটা আলটিমেটলি দেখলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে এটা একটা জিভের ক্যান্সারের ছবি, ঠিক আছে, যেটা আলটিমেটলি দাঁতের ঘষা খেয়ে খেয়ে হয়েছে, ঠিক আছে? তো শুধুমাত্র টোব্যাকো খেলে ক্যান্সার হচ্ছে সেটা সাধারণত নয়, মাঝে মাঝে আমাদের মুখের মধ্যে যে ধারালো দাঁতগুলো আছে সেখান থেকে যদি আলটিমেটলি ঘষা লাগে তাহলেও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে আপনাদের ওরাল সার্জনকে কনসাল্ট করা ইমিডিয়েটলি দরকার, তা এই আলসার থেকে কি করে আপনার মানে মানে ভালোভাবে ট্রিটমেন্টটা কি করে হবে সেটা জানার জন্য।
Thank you so much doctor. আমাদের যারা পাবলিকরা রয়েছে, যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে, তাদেরও কিছু প্রশ্ন থাকে, তো সেই দর্শকদের প্রশ্নগুলো একবার জেনে নেব।
ডেফিনেটলি।
আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
আচ্ছা,
হ্যালো, আমি ঈশিতা সরকার।
স্ট্রেস থেকে কি ওরাল হেলথ খারাপ হতে পারে?
Yes, stress is a very important factor. যদি আমরা আজকালকার এভরিবডি is under stress, ঠিক আছে, প্রত্যেকজনের একটা সাইকোলজিক্যাল স্ট্রেস চলছে, ঠিক আছে। এই স্ট্রেস থেকে যেটা দেখা যায় মুখের মধ্যে সেটা হচ্ছে একটা আলসার, অ্যাপথাস আলসার বলি আমরা ওটাকে, ঠিক আছে। তো যখনই আপনারা এই অ্যাপথাস আলসারটা দেখবেন তখন আলটিমেটলি ইমিডিয়েটলি তো ডেফিনেটলি ওরাল সার্জনকে কনসাল্ট করবেন, start taking vitamin C tablets, ঠিক আছে, because it is aphthous ulcer is because of something deficiency এবং স্ট্রেস থেকে বেসিক্যালি দেখা যাচ্ছে। সেকেন্ড অফ অল স্ট্রেস থেকে যেটা আরেকটা সমস্যা দেখা যায় সেটা হচ্ছে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, মানে টিএম জয়েন্টের প্রবলেম, ঠিক আছে। তো এখানে আলটিমেটলি প্রচুর কিছু কিছু পেশেন্টের ব্যথা যেতে চায় না because of the temporomandibular joint problem, যেটা আলটিমেটলি স্ট্রেস থেকে হয়। স্ট্রেস থেকে যেটা আরেকটা জিনিস ডেভেলপ করে সেটা হচ্ছে dryness of the mouth or dry mouth. এবার ড্রাই মাউথের কথা যখন আমি চলে এলাম, তো ড্রাই মাউথের জিনিসটা একটা বলা উচিত। Dry mouth is a very bad disease because মুখের মধ্যে ড্রাই মাউথ বা জেরোস্টোমিয়া, এই কথাটার নামটা উল্লেখ করলাম এই কারণে, ড্রাইনেস অফ the mouth মানে হচ্ছে স্যালাইভা কমে যাচ্ছে, স্যালাইভা কমে যাচ্ছে মানে হচ্ছে ব্যাকটেরিয়া বাসা বাঁধছে, তার মানে হচ্ছে ultimately it invites the formation of the dental decay, ঠিক আছে। তার কারণ হচ্ছে এই যে ড্রাইনেস অফ the মাউথের জন্য যে ব্যাকটেরিয়াটা আলটিমেটলি মুখের মধ্যে বেড়ে গেল, ঠিক আছে, তার জন্য কি হচ্ছে ও অ্যাসিডিক একটা রিয়াকশন করে ডেন্টাল ডিকেটা স্টার্ট করতে সাহায্য করলো আলটিমেটলি। তো all this are related to indirectly or directly related to the stress. So don't take stress. If have, you have any problem or any problem in the oral cavity, don't delay it, just visit our nearest doctor.
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
আমি নমস্কার, আমি সুরজিৎ অধিকারী বলছি। তো ঘরোয়াভাবে আমরা মুখের যত্ন কীভাবে নিতে পারি?
ঘরোয়াভাবে দেখুন, সবচেয়ে প্রাইমারি ফ্যাক্টর হচ্ছে রেগুলার সকালবেলা রাতের বেলা দিনে দুবার করে ব্রাশ করুন। ব্রাশিং শুধু করলে হবে না, ব্রাশিং টেকনিকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। What you have to do is দিনে দুবার যখন ব্রাশ করছেন দু থেকে অ্যাম্পল টাইম দিন, মানে দু থেকে তিন মিনিট টাইম দিন। ব্রাশিং টেকনিকটা ভালোভাবে ফলো করুন, ঠিক আছে। ব্রাশিং টেকনিক মানে হচ্ছে জোরে জোরে ঘষলেই শুধু হবে না, it should be always in a vertical motion. I will show you in this. এই যে দেখছেন, এটা সবসময় ভার্টিক্যাল মোশনে ব্রাশিং হবে কিন্তু, ঠিক আছে। এইভাবে ঘষলে কিন্তু দাঁতের এনামেলগুলো কেটে যাবে, তো সেই কারণে ব্রাশিং সবসময় হরিজন মানে হরিজন্টাল হবে না, vertical motion and sometimes in a circular motion, ঠিক আছে। সেকেন্ড অফ অল হচ্ছে এই যে দাঁতের দুটো দাঁতের মধ্যিখানে যে খাঁজগুলো আছে, এই খাঁজগুলো যেন ভালোভাবে পরিষ্কার হয়। ক্যাভিটি কিন্তু এখান থেকেই স্টার্ট হয়। এই খাঁজগুলো পরিষ্কার না করলে এখানে যদি ফুড লজমেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আলটিমেটলি আপনার ওপর ওপর ব্রাশ করে চলে গেলাম, কিন্তু এখানে যদি পরিষ্কার না করলাম তাহলে কিন্তু এই যে ফুড পার্টিকেলসগুলো ডিপোজিট হতে থাকলো, তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু কন্টিনিউয়াস একটা ডিকে স্টার্ট হতে থাকবে। তো এটা কিভাবে পরিষ্কার করবো আমরা? রেগুলার বেসিসে যেন একটা রাতের বেলা অন্তত ওয়ান্স আ ডেলি ফ্লসিং করতে হবে, বা ইন্টারডেন্টাল ব্রাশ পাওয়া যায় সেটা দিয়ে যেন ভালো করে দুটো দাঁতের মধ্যিখানে ক্লিন করতে হবে, ঠিক আছে। তার সঙ্গে দাঁতের নেক্সট পার্ট হচ্ছে জিভ। জিভটা আগেও বলেছি টাং ক্লিনার ইউজ করতে হবে।
বা টাং স্ক্রেপার ইউজ করতে হবে যাতে ওর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বাসা না বাঁধে।
Thank you so much. আমরা কিন্তু অনেক কিছুই জানলাম, আর তার পাশাপাশি উনি খুব ভালোভাবে এক্সাম্পল দিয়েও আমাদের বোঝালেন, তার জন্য অনেক ধন্যবাদ। এরকমই হেলথ কথার নতুন নতুন এপিসোড দেখতে আপনাদের প্রত্যেক বুধবার এবং শুক্রবার নজর রাখতে হবে শুধুমাত্র জিও বাংলার পর্দায়।